ও তোমার সামনে তরঙ্গ ভারী, ওরে বেলায় আছে দণ্ড চারি। ও তোমার মারফতে কিস্তি আগে খোলো বেটা, ওই গুরু প্রেমের ভাবের দেশে কিস্তি আগে খোলো বেলা গেল। গুরু বলে প্রেমের বাদাম তো, সেই প্রেমের প্রেম অন্তরে যে মিলাইতে পারে। ছোটবেলা থেকে মার আর বড় মামার, মানে আমার মা আর আমার বড় মামার মুখের থেকে খাজা বাবাকে ভালোবাসি, কিন্তু দেখেন ভাগ্য আইনা আমারে আমার হালিম চিশতির চরণে ফালাইছে। আমি জানি না আমার সামনে কি আছে, কিন্তু এই যে আমি আসতে পারি, আমি বলতে পারি আমি তোমার গোলাম, কিন্তু আমি জানি দয়াল আমারে কবুল করে নাই। যদি বাজান আমারে কবুল করতো তাহলে হয়তো আমি আরো অন্য কিছু অংশীদার হয়ে থাকতে পারতাম। তাই প্রেমের ভাবটুকু আমি করতে পারি নাই, কারণ আমার মধ্যে হয়তোবা সেই সাধন ভজনটুকু নাই, তাই আমি পারি নাই। কি গুরু বলে প্রেমের বাদাম তোলো বেলা গেল, গুরু বলে প্রেমের বাদাম তোলো, তোমার সামনে তরঙ্গ ভারী, বেলায় আছে দণ্ডচারী, সামনে তরঙ্গ ধারী, সামনে তরঙ্গ ভারী, বেলায় আছে দণ্ডচারী। মারফতের কিস্তি আগে খোলো দেখো, গুরু নামের কিস্তি আগে খোলো বেলা গেল। গুরু বলে প্রেমের বাদাম তোলো, হালিম চান কয় প্রেমের বাদাম তোলো বেলা গেল, গুরু বলে প্রেমের বাদাম তোলো,
গুরু বলে প্রেমের বাদাম খুলো বেলা গেল, গুরু বলে প্রেমের বাদাম খুলো, গুরু বলে প্রেমের বাদাম খুলো বেলা গেল, গুরু বলে প্রেমের বাদাম খুলো।
তোমার অনুরাগের জাঙ্গা কাশি, আরে কোশালাও গা ভক্তি রশি, আবার বিশ্বাসেতে লাগাইও মাস্তুল।
লাগাইও বকুল হাইরে, বিশ্বাসতে লাগাইও বকুল।
আরে বাজান, তোমার অনুরাগের গান গাতাছি, ওরে আমার নিশান চান্দের ভক্তি রশি, এবার বিশ্বাসেতে লাগাইও মাথা।
হাইরে, বিশ্বাসতে লাগাইও বকুল হাইরে, বিশ্বাসতে লাগাইও বকুল।
সৈজনাথের সহচারী হাল ধরেছে মন ব্যাপারী, সৈজনাথের সহচারী, ও বাজার সৈজনাথের সহচারী হাল ধরেছে মন ব্যাপারী। এসকের হাওয়া দক্ষিণে চলিল ভালো, এসকের হাওয়া দক্ষিণে চলিল বেলা গেল। গুলশান চান কয় প্রেমের বাদাম খোলো, আবার গুলশান চান কয় প্রেমের বাদাম খোলো বেলা গেল।
গুরু
গুরু বলে প্রেমের বাদাম তোলো,
গুরু বলে প্রেমের বাদাম খুলে গেল গেল, গুরু বলে প্রেমের বাদাম খুলো, গুরু বলে প্রেমের বাদাম খুলে গেল গেল, গুরু বলে প্রেমের বাদাম খুলো।
বাবারে সুবাতাসে ধরলে পারি, আরে তালে তালে চলবে তরি, এসমে যাতে বাঁধিও সম্বল।
হাইরে বিশ্বাসতে লাগিল সম্বল, হাইরে বিশ্বাসতে বাদিল সম্বল।
আরে বাজান, সুবাতাসে ধরলে পারি, আরে তালে তালে চলবে তরি, এসমে যাতে বাঁধিও সম্বল।
যাতে বাদিল সম্বল, হাইরে যাতে বাদিল সম্বল।
শরীয়তের পুঁজি পাট্টা, ওরে ভাইরে শরীয়তের পুঁজি পাট্টা দাখিল হবে ফকির হাতে, এবার নবুয়তের পুঁজি পাট্টা, ও বাজান নবুয়তের পুঁজি পাট্টা দাখিল হবে ফকির হাতা। ছাপাই হবে আসল নকল দেখো, ছাপাই হবে আসল নকল বেলা গেল।
গুরু বলে প্রেমের বাদাম খুলো, গুরু বলে প্রেমের বাদাম খুলো গেল গেল, গুরু বলে প্রেমের বাদাম খুলো, গুরু বলে প্রেমের বাদাম খুলো গেল গেল, গুরু বলে প্রেমের বাদাম খুলো।
কত রাজায় রাজ্য ছাড়ি, আমার বেলায়েতে চালাইছে তরি, মাওলার নামে হইয়া পাগল।
মাওলার নামে হইয়া পাগল হাইরে, মাওলার নামে হইয়া পাগল।
দেখেন, আপনারা জানেন যিনি ছিলেন শেখ ফরিদ আউলিয়া, ছোটবেলা থেকেই যিনি আল্লাহর ইবাদত বন্দিগিরি করেছেন, অনেক বড় হিস্টোরি। কিন্তু 3 12 36 বছর ইবাদত করলেন, মার কথায় চলে গেলেন। প্রথম অবস্থায় গিয়া 12 বছর কাটাইলেন। 12 বছর পর যখন আসলেন, মায় প্রশ্ন করলো, তুমি 12 বছর কি করছো? তখন বললেন, আমি 12 বছর গাছের ফল লতা পাতা ছিঁড়ে খাইলাম। বলে, বাবা তোমার সাধন ভজন হয় নাই, কারণ তুমি ওই গাছের পাতা লতা যখন ছিঁড়ছো তাকে তুমি কষ্ট দিছো। তোমার ধারায় যদি মানুষকে কষ্ট দেওয়া হয় তাহলে তোমার ইবাদত হবে না। আবার পাঠায় দিলেন। পাঠায় কি করলেন? ওই 12 বছর কাটায় আসলেন। আসার পরে মা জিজ্ঞেস করলো, কিভাবে কাটাইলা? কয়, মা গো, শুধু একটা রুটি এটারে দেখছি মা, এটারে খাই নাই। কয়, কেমনে বাবা? কয়, রুটিটা সকালে কইছি সকালে খামো, বিকালে কইছি বিকালে খামো, কিন্তু মা গো আমি খাই নাই, আমি খাই নাই, রুটিটা শুধু দেখাই কাটাই দিছি। কয়, বাবা তোমার ভিতরে যে আমি খাবো খাবো, এই যে একটা আমিত্ব ভাব, এই আমিত্ব ভাবটাকে তুমি বিসর্জন দিতে পারো নাই, তোমার সাধন হয় না। আপনারা জানেন অনেক অলি আল্লাহর ছবিকে আর্টিস্টরা আর্ট করে। একটা ছবিতে দেখবেন মাথাটা নিচের দিকে দিয়া পাও দুইটা গাছের লগে বাইধা রাখছে। আল্লাহ বলেন, সেদিন জীবনীতে আসছেন, কোন কোন জীবনীতে বলেন পাখি রূপে একটা ফেরেশতা গিয়া বলেছিলেন যে আমি অনেক দিনের অনাহার, আমি খাই নাই, তোমার শরীর থেকে যদি আমাকে একটু মাংস দাও আমি খাই। সেদিন বলেছিলেন, পাখি রে, আমি 3 12 36 বছর এই জঙ্গলে শুধুমাত্র আমার মাবুদ ভেবে আমার মাবুদ প্রেমে আমি এই 3 বছর, এই 3 12 36 বছর কাটাইতেছি, কিন্তু আমার মাবুদের দেখা আমি এখনো পাই নাই। তবে তোমার একটা কথা কই, আমার শরীরে কিছুই নাই, আমার আছে খালি দুইটা চোখ। একটা চোখ তুমি খাও, আর একটা চোখ শুধু রাইখা দাও, যাতে আমি আমার মাবুদের রূপটুকু দেখতে পারি। কি বলে? ওরে আমার একটা চক্ষু খায়া কাকরে, ওরে আমার সর্বঙ্গ খায়া কাকরে, কিছু না রাখিও বাকি।
আমার সর্বঙ্গ সবে খায়, কিছু না বাকি।
আমার একটা চক্ষু খায় কাকরে, শুধু না রাখিও বাকি। ওরে আমার চক্ষু দুইটা খাইও কাকে,
আমার
চক্ষু দুইটা খাইও। ওরে আমার হালিম চানগো দেখি, ওরে আমার দয়াল
দেখাও দেখি আমার মুর্শিদ, দেখাও দেখি, ওরে ও সখিয়া গাতে ফাঁকি, ও সখিয়া গাতে ফাঁকি। আরে আর দরদি দরদি আমার, দরদি দরদি আমার।
একটা পত্র দিয়া কাকে রে, ওরে আমার চন্দে বাড়ি।